নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়ার এক্সক্লুসিভ এবং বিশেষ প্রতিবেদনে আপনাদের ফের আরেকবার স্বাগত। আমরা নেটওয়ার্ক ইস্যুর কারণে আপনাদের কাছে বিচ্যুত হয়েছিলাম, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। আপনাদের জানিয়ে দিই, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি গুনজরিয়া গ্রাম পঞ্চায়েতের তারাঞ্জিবাড়ী এলাকায়, যে এলাকায় দিন আওয়া দিন আনা দিন খাওয়া মানুষগুলো, বিশেষ করে এই এলাকার যারা রয়েছেন, তারা কিন্তু পাইপলাইনের কাজ করে বা বলা চলে পাইপলাইনের মিস্ত্রি হিসাবে কাজ করে দিন দিন যাপন করেন। এই এলাকারই এক তরতাজা যুবক, যার নাম নকুল বর্মন, বয়স আনুমানিক পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যে। পরিবারে রয়েছে স্ত্রী, মা, দাদা এবং তার দুজন ছোট্ট ছোট্ট মেয়ে, পাঁচ বছর তিন বছরের মেয়ে রয়েছে। গতকাল বন্ধুবান্ধবের সঙ্গে, যেমনটা স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, তারা আপার দুধিয়াতে পিকনিক করতে গিয়েছিল। পিকনিক সারার পর তারা সেখানে নদীর সুন্দর জল দেখে সেই জলে তারা কিন্তু স্নান করতে নামে, আর তখনই হঠাৎ স্রোতে বালাসন নদীতে তলিয়ে যায় বছর পঁয়ত্রিশ সাঁইত্রিশের তরতাজা যুবক নকুল বর্মন। তারপর থেকেই বিকেল পাঁচটা থেকেই তার সাথে থাকা আরও বারো পনেরো জন বন্ধুবান্ধব তারা তার খোঁজ শুরু করে, কিন্তু তার খোঁজ আর পাওয়া যায়নি। স্থানীয় একটি সংবাদ সূত্রে আমরা যেমনটা খবর পাই যে আজ আনুমানিক বেলা দুটো তিনটে নাগাদ স্থানীয় একজন ব্যক্তি এবং একজন সিভিক ভলেন্টিয়ার সেখানে পানিঘাটা পুলের কাছে নকুলের নিথর দেহ দেখতে পায়। তড়িঘড়ি পুলিশকে খবর দেওয়া হয়। দার্জিলিং জেলার পুলিশ পূর্ণতভাবে সহযোগিতা করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে তার পোস্টমর্টম করে এবং আজকে কিছুক্ষণ আগেই তার নিথর দেহ বাড়িতে নিয়ে এসে সমস্ত শাস্ত্রীয় রীতিনীতি মেনে তার সৎকারের জন্য কিন্তু এই মুহূর্তে দিয়ে দেহ নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু এই মুহূর্তে শোকাতুর মা, তার স্ত্রী এবং অন্যান্য আত্মীয় পরিজনরা যারা রয়েছেন তারা কতটা বেদনায় রয়েছেন সেটা কল্পনা করা যাবে না। তবুও কি ঘটনা ঘটেছিল আমরা অবশ্যই সংবাদ মাধ্যমের কর্মী হিসাবে তাদের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে একদম শোকাতুর মা রয়েছেন। কাকিমা, আপনার ছেলে নকুল, বয়স কত হবে?
হ্যাঁ, ওই পঁয়ত্রিশ ছত্রিশ এরকম হবে।
পঁয়ত্রিশ ছত্রিশ। কালকে কোথায় গেছিল কিছু বলে গেছে?
কালকে ওই যে বন্ধু বান্ধবের সাথে পিকনিকে গেছিল, যাই তো এই তো কখন কি দুর্ঘটনা ঘটা ঘটেছে রাতের এগারোটার সময় আমরা সংবাদ পেয়েছি।
আচ্ছা, কি খবর পেলেন?
সংবাদ মানে কি দিল, অ্যাক্সিডেন্ট,
হুম
অ্যাক্সিডেন্ট, আর ডুবে গেছে, মারা গেছে, হারে গেছে। এগারোটার সময় আমার জান আমরা দেখতেছি, পরে খবরটা দিব। ওই তো খবর সারা রাত আমরা খবরের আশায় আছি। তারপর তো সকালবেলা আমার বড় ছেলে, ভাগনা, জামাই সবাই গেল, যাই
এখানকার এই কয়েকজন মুসলিম পাড়ার কয়েকজন বন্ধু বান্ধব গেছিল ওইখানে।
হ্যাঁ ওই মিয়াপাড়ার ওই তেবিজ গেছিলো,
হ্যাঁ, তফিজ গেছিল।
ও তো যাই খোঁজাখুঁজি করে আজকে নিয়ে আসলো।
কোথায় পাওয়া গেছে?
গেছিল তো বলে কি বলে দুধিয়া নাকি, তারপরে বলে পাওয়া গেছে পানি ঘাটা বলে জায়গা, ওখানে বলে পাইছে।
আচ্ছা আচ্ছা।
পাই তো এই তো নিয়ে নিয়ে তারপরে মেডিকেল পোস্টমর্টম করে ওই সাতটার সময়।
নকুল কি আপনার বড় ছেলে নাকি ছোট?
ছোট ছোট ছেলে, বড় ছেলে আছে, ও গেল।
ছোট ছোট বড় ছেলে রয়েছে। নকুলের পরিবারে কে কে আছে?
নকুলের ওই তো বউ আর দুইটা মেয়ে কেবল, একটা দুই বছর, এক দুই বছর।
সাত বছর একটা মেয়ে, দুই বছর একটা মেয়ে।
কি কাজ করতো নকুল?
পাইপ লাইন কাজ করতো।
পাইপলাইনে। এই মুহূর্তে আপনি শোকাহত, কারণ ছেলে হারিয়েছেন, বুক খালি হয়েছে আপনার। সরকারের কাছে কি আর্জি থাকবে? কারণ বাড়িতে ছোট ছোট দুটো বাচ্চা আছে, তার স্ত্রী রয়েছে। আপনার স্বামী তো সরকারি চাকরি করতেন এক সময়,
হুম,
সেই চাকরিটা তো, সেই কাজটাও তো সে করতো।
পাইনি তো ছেলে, ছেলে পাইনি তো।
ফার্মে কাজ করতো না আপনার স্বামী? কৃষি ফার্মে।
কাজ করতো, যা হয়তো অসুস্থ হয়েছিল বিছানায় না, তখন করছিল, তারপরে তো নকুল করছিল, তারপরে তো রিটায়ার হয়ে গেল, তারপর আর কাজ চাকরি বাকরি পাইনি, বাবার কাজ কেউ পাইনি। এ তো
কতটা পড়াশোনা করেছিল নকুল?
যে বেশি পড়াশোনা জানে না, ওই এইট পর্যন্ত পড়ছিল, তারপরে তো পড়া বাদ দিয়ে এই তো কাজ।
এইট পর্যন্ত।
জানেন তো আমার গ্রামের লোকের সাথ ওই পয়সার লোভে ওর সঙ্গে ওর সঙ্গে ওই পাইপ লাইনের কাজ শিখতে গেল, যে ওই পাইপ লাইনের কাজই করে আর এখন খাওয়ায় বউ ছেলেকে।
এখন ওর বাড়িতে উপার্জনের লোক কেউ?
কেউ নাই ফ্যামিলিতে, কেউ নাই।
কেউ না, কেউ নাই, কেউ নাই, কে যে দেখবে। শুধু বিধবা মা।
বড় ছেলে তো বড় ছেলের ফ্যামিলি আছে, কেউ নেই।
কি নাম আপনার?
সারথি বর্মন।
এই মুহূর্তে ভারাক্রান্ত আমরাও, কারণ আপনাদের জানিয়ে দিই, একজন শোকাকুলা মা তার সন্তানকে হারিয়েছে, গর্ভস্থ সন্তানকে, যে সন্তানের আবার ঘরে দুটো ছোট ছোট সন্তান রয়েছে। এক মেয়ের বয়স সাত বছর এবং আরেক মেয়ের বয়স দু তিনটা। একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি নকুল বর্মনকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে তার মরদেহ নিয়ে গেলেও শোকস্তব্ধ এই পরিবারের পাশে তাদের আত্মীয় পরিজনরা, লোকজনরা দাঁড়িয়ে আছে। আগামী দিনে তাদের কুল কিনারা ঠিকানা কি হবে এ নিয়ে আমরা এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করব। তার বাড়ির ভেতরে ক্রন্দন রোল এবং সেই ছোট্ট শিশুরা, যেটা হয়তো এথিক্যালি আমরা
এই যে একটা ছোট হয়েছে, ছোট মেয়ে, মায়ের মাকে মায়ের কাছে যাবে না, মা দেখে ভয় করছে,
একদম আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, যে হয়তো এখনও ভালো মতো বাবা বলতেই শেখেনি, তার চোখে এই মুহূর্তে একটা বিস্ময়কর চিহ্ন।
ভয় করেছে, মা যাবো না, খালি বড় মোর কাছে আসছে, খালি মোর কাছে আসছে,
দু বছর বয়স তার।
বড়টা তো ভয়
আর বড় মেয়ে যে অন্ততপক্ষে বুঝতে শিখেছে বাবা কে জিনিস, সে কিন্তু রীতিমতো আতঙ্কিত। আমরা আরো দু একজনের সঙ্গে কথা বলবো। এই মুহূর্তে আরেকজন রয়েছেন একদম সেই সারথী কাকিমার পাশে। কি নাম তোমার?
মামুনি ঘোষ।
কে হবে তোমার, মানে যে মারা গেছে?
ভাগনা হবে।
তোমার ভাগনা হবে।
ভাগনা।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি থানা কলোনি। থানা কলোনি।
আচ্ছা, আপনি থানা কলোনিতে থাকেন।
হ্যাঁ।
কখন খবরটা পেলেন এরকম শোক সংবাদটা?
আমি সকাল সাতটার নাগাদ পেয়েছি, তারপরে পেয়েছি।
কি মেডিকেল কলেজ থেকে
না, সেরকম কিছু জানতে পারিনি এখনো।
মানে জলে ডুবেই মৃত্যু হয়েছে?
হ্যাঁ, জলে ডুবে মৃত্যু হয়েছে।
সাঁতার জানতো না নকুল? কি মনে হয় আপনার?
না, সাঁতার জানতো, কিন্তু সেই জায়গায় সাঁতার কাটার মতো পরিস্থিতি ছিল না। সেই জায়গাটায় বড় বড় পাথর ছিল, আর মানে স্রোতে চলে গেছে।
আচ্ছা, এটা পরে আপনারা জানতে পেরেছেন।
হ্যাঁ।
তাদের পরিবারের পাশে এই মুহূর্তে আপনারা আছেন, কিন্তু সরকারের একটা দায়িত্ব থাকে, একটা শ্রমিক যদি মারা যায় সরকারের কাছে কি আবেদন থাকবে আপনাদের আত্মীয় পরিজনদের?
হ্যাঁ,
কারণ একদম তো পথে বসার মতো অবস্থা,
সরকারের কাছে, হ্যাঁ, সরকারের কাছে এটাই দাবি যে দুটো বাচ্চা আছে, তার দায়িত্ব বা কিছু একটা ভরণ পোষণকে একটা কাজের যে কোনো ব্যবস্থা করে দিতে।
একটু ভরণ পোষণ, একটা কাজের। কি নাম আপনার?
মামুনি ঘোষ।
আমরা কথা বললাম তার সম্পর্কীয় মাসি মামনি ঘোষের সঙ্গে। তার পরিবারের আরও কিছু লোকজন রয়েছেন এই মুহূর্তে। আমার পূর্ব পরিচিত আইসিডিএস এর কর্মী রয়েছেন এই মুহূর্তে।
নমস্কার, আমার নাম লিপি বর্মন।
কি নাম আপনার? কে হবে যে মারা গেছে?
আমার পিস্তাতো দাদা।
নিজের পিস্তাতো দাদা নকুল।
হ্যাঁ, নিজের পিস্তাতো দাদা।
কি কাজ করতো?
হ্যাঁ, পাইপ লাইনে কাজ করতো।
মোটামুটি আট দশ বছর আগে বিয়ে হয়েছে।
না, বিয়ে সাত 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 আট বছর হবে।
সাত সাত আট বছর হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো মেয়ে।
আচ্ছা, দুটো মেয়ে রয়েছে ছোট ছোট। পরিবারে আর কেউ উপার্জনের আছে থাকলো?
উপার্জনের মানে কেউ তো নেই এখন, সেটা নিয়ে চিন্তা করছি। হ্যাঁ, যে যাবার তো সে চলেই গেছে, কিন্তু বৌদির বয়স সাতাশ থেকে আঠাশ বছর, খুব একটা বয়স হবে না, বাচ্চা দুটো, মানে যে যাবার সে তো চলেই গেছে, কিন্তু এখন ফ্যামিলিটার দিকে তাকালে মানে কি করবে সেটা নিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে আর কি, এটাই। কারণ মানে কি বলবো বুঝতেই পারছি না যে পরবর্তীতে বৌদি কি করবে বাচ্চা দুটোকে নিয়ে। আমরা তো আছি, কিন্তু হ্যাঁ, উচ্চ মাধ্যমিক পাস, তারপরে কলেজে হয়তো অ্যাডমিশন করেছিল, জানি না গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে কিনা, কিন্তু দেখা যাক পরবর্তীতে কী করি।
নকুলের স্ত্রী পড়াশোনা জানে?
প্রথমে তো আমাদের কাজটা পার করতে হবে।
কি চাইবেন? আপনিও তো নিজে একজন সরকারি কর্মী।
এখন সরকারি কর্মী মতলব আমি যেটা হয় আর কি সরকারের দ্বারা, সেটা জানি পাই ফ্যামিলিটা। হ্যাঁ, এখন তো আমি জানি না সরকার থেকে কতটা কি পাওয়ার ইসে আছে। হ্যাঁ, সেটা যোগাযোগ করবো পরবর্তীতে, তারপর দেখি।
ঘটনাটা ঘটেছে যেটা, সেটা স্থানীয় প্রধান মেম্বার এদেরকে জানিয়েছে?
আমি ঠিক বলতে পারছি না, কিন্তু শুনেছি। হ্যাঁ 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 জানে। আমার এক দাদু দাদু বললো যে তারা জানে।
প্রত্যেকেই আসছিল,
আর এত লোকের জন্য আমি ঠিক লক্ষ্য করিনি, কিন্তু এসেছিলো, আমি শুনেছি।
এসছিল, আমি
হ্যাঁ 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 শুনেছি।
তাদেরকে জানিয়েছে। ঠিক।
জানা আসছিল।
অনেক ধন্যবাদ। আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি গুনজরিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তারাঞ্জিবাড়ি এলাকায়, যেখানে বেশিরভাগ মানুষই দিনমজুর, দিন আনা দিন খাওয়া। তার প্রত্যেকেই বেশিরভাগ এলাকার এই এলাকার মানুষ যারা রয়েছেন তারা কিন্তু পাইপলাইন বা পাইপের মিস্ত্রি হিসাবে কাজ করেন। বাবা একটি কৃষি খামারে চাকরি করলেও পরবর্তীতে অসুস্থজনিত কারণে তিনি বাড়িতেই বসে থাকেন। সেই কাজেও বেশ কিছুদিন সব বাবার সঙ্গ দিয়েছিল নকুল। পরবর্তীতে অসুস্থ অবস্থাতেই তার পিতৃবিয়োগ হয় এবং তার বাবা চাকরি থেকে অবসর গ্রহণ করেন। স্বাভাবিকভাবেই সেই চাকরিতে তার আর যোগ দেওয়া হয় বা বলা চলে বাবার পরে উত্তরাধিকারী হিসাবে সেই চাকরি পাবার আর কোনো সুযোগ তার কাছে ছিল না। স্বাভাবিকভাবেই নিজের এলাকার যে ট্র্যাডিশনাল প্রফেশন পাইপলাইনের মিস্ত্রি হিসাবেই কাজ শুরু করেন নকুল বর্মন, যার পরিবার সূত্রে যেমনটা জানা যাচ্ছে বয়স পঁয়ত্রিশ ছত্রিশ বছর। সে নকুল স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আরও দশ বারো জন বন্ধু বান্ধব বা তারও বেশি নিয়ে আপার দুধিয়াতে গিয়েছিল, কিন্তু হঠাৎ করেই খরস্রোতা নদীতে তলিয়ে যায় সে। জায়গাটি নির্জন হওয়ায় দশ বারো জন এর চিৎকারেও কেউ কাছে সে সময় ছুটে আসতে পারেনি। পরবর্তীতে তারা স্থানীয় থানায় যোগাযোগ করে এবং নকুলের তলিয়ে যাওয়ার বিষয়টি জানায়। সেখানকার একটি সংবাদ মাধ্যম সূত্রে আমরা যেমনটা জানতে পাচ্ছি, মিসিং ডায়েরি করার পর পুলিশের পক্ষ থেকেও, দার্জিলিং জেলা পুলিশের পক্ষ থেকেও এলাকাতে তদন্ত চালানো হয়, কিন্তু সেই নকুলের দেহ গতকাল পাওয়া যায়নি। আজ যেমনটা জানা যায়, আজ দিনের বেলা সেখান থেকে বেশ কিছুটা দূরে পানিঘাটা এলাকার একটি ব্রিজের কাছে নকুলের নিথর দেহ উদ্ধার হয়। তাকে উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পোস্টমর্টম বা ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয় এবং তার বন্ধুবান্ধব এবং আত্মীয় পরিজন এবং পরিবারের লোকেরা তার দেহ তারেঞ্জি বাড়িতে নিয়ে এসে। এই ঘটনার খবর পাওয়ার পর এখানকার স্থানীয় যারা জনপ্রতিনিধি তারা কিন্তু এই গ্রামে আসেন এবং পুরো ঘটনা জেনে যান। জনতা জনার্দনের প্রতিনিধি হিসাবে আমরা অবশ্যই সরকারের কাছে এ দাবি রাখতেই পারি, যে সমস্ত পরিবারে একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি পরলোকগত হয়ে যান তাদের পাশে দাঁড়ানো মানবিকভাবে আমাদের সরকারের বা বলা চলে মানুষের দায়িত্ব, জনপ্রতিনিধিদের দায়িত্ব এবং কর্তব্য। এই পরিবারটি যাতে জলে ভেসে না যায় তাই প্রশাসনিক স্তরে আমাদের আবেদন থাকবে, বিকল্প কোনো কর্মসংস্থান এই পরিবারের নকুল বর্মনের বিধবা স্ত্রীকে দেওয়া যায় কিনা সে ভাবনা চিন্তা এর আশু প্রয়োজন রয়েছে। এতক্ষণ প্রতিবেদনটি লাইভে থাকার লাইভে দেখার জন্য অনেক ধন্যবাদ। এথিক্যাল কারণে আমরা নকুল বর্মনের যে শবদেহ সেটি আমরা আপনাদের দেখালাম না, এবং যে কান্নার রোল এবং যে বিষাদে তার স্ত্রী রয়েছে এবং তার আরেক সন্তান রয়েছে, কন্যা সন্তান, সেটিও আমরা আপনাদের সামনে তুলে ধরলাম না। কিন্তু তার পরিবার পরিজন এবং অবশ্যই তার আত্মীয় পরিজনদের এই সমবেদনায় আমরাও সামিল রয়েছি। এতক্ষণ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য অনেক ধন্যবাদ। প্রত্যেকটি মৃত্যুই আমাদের কাছে বেদনাদায়ক, তবুও পেশার তাগিদে সে খবর বা প্রতিবেদন আমাদের তুলে ধরতে হয়, যাতে এই খবরগুলো দুঃখের হলেও সরকারের নজরে আসে, জনপ্রতিনিধি এবং প্রশাসনের নজরে আসে। সহপ্রতিনিধি শ্রমিকের সঙ্গে আমি চিফ রিপোর্টার নিউজ টুডে আপাতত বিদায় নিচ্ছি। এই প্রত্যাশায় এই পরিবারের পাশে অবশ্যই এই সামাজিক মাধ্যম বা গণমাধ্যমে খবর দেখে অনেক সামাজিক ব্যক্তি বা সমাজসেবী সংগঠন এবং সরকার পাশে দাঁড়াবে।